দেখতে যাওয়া, রোগীর সেবা করা এবং রোগীর জন্য দোয়া করা, এটা একটা ইবাদত, সর্বোত্তম একটি আমল নফল ইবাদতের মধ্যে, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন। এবং রোগীর সেবা করা, রোগীর জন্য দোয়া করা, রোগীকে দেখতে যাওয়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটা সুন্নাত। আমরা এর উপরে কথা বলবো। রোগীকে দেখতে যাওয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত আছে তার মধ্যে একটি পছন্দের সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনতেন কোনো সাহাবী অসুস্থ, এমনকি কোনো বিধর্মী ইহুদি খ্রিস্টান অসুস্থ হলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও দেখতে যেতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগী দেখার অনেক ফজিলত হাদিস উল্লেখ করেছেন। রোগী দেখতে গিয়ে রসুল তাদের জন্য দোয়া করেছেন। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাস এবং ফালাক পড়ে রোগীকে ফু দিয়েছিলেন। হাতের মধ্যে ফু দিয়ে হাতটা তার মুখে এবং গায়ে মাসে করে দিয়েছিলেন, মালিশ করে দিয়েছিলেন। এজন্যে আমরা দেখতে পাই এক মুসলমান আরেক মুসলমানের প্রতি যে কতগুলো দায়িত্ব আছে, ইমানি কর্তব্য আছে, তার মধ্যে একটি হলো কোনো মুসলমান ইমানদার অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। মানুষ সারা জীবন সুখে থাকবে, স্বাভাবিক থাকবে, এমনটা হতে পারে না। রোগ শোক আল্লাহ পাক বান্দাকে দেন পরীক্ষা করার জন্যে, রোগ শোক আল্লাহ পাক বান্দাকে দেন তার গুনাহ মাফ করার জন্যে, রোগ শোক আল্লাহ পাক বান্দাকে দেন তার অপরাধের শাস্তি হিসেবে। এখন কার কি জন্য রোগ হয়েছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মনে করেন আমি অসুস্থ হলাম, তিনটি কারণে আমি অসুস্থ হতে পারি। হয়তো আমার কোনো গুনাহের কারণে শাস্তি, অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আমার জন্য পরীক্ষা, অথবা এই রোগের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে কোনো একটা নিয়ামত দান করবেন তার উপযুক্ত, এটা একটা ট্রেনিং, আমার সবরের পরীক্ষা নিচ্ছেন। এই তিন কারণে মানুষের উপরে রোগ শোক হয়। রাত এবং দিন যেমন আল্লাহ পাক চব্বিশ ঘন্টাকে ভাগ করেছেন, বারো ঘন্টা রাত আর বারো ঘন্টা দিন, শীত আর গরম গ্রীষ্ম দিয়ে আল্লাহ পাক ঋতুকে পরিবর্তন করেছেন। কিছুদিন ঠান্ডা পড়লে আবার কিছুকাল গরম পড়ে, রাতের পরে দিন আসে। মানুষের জীবনের উত্থান এবং পতন হয়। কখনো সে সুখে থাকে, আবার কখনো অসুস্থতায় পড়ে যায়, কখনো সে আনন্দে আনন্দ চিত্তে থাকে, আবার কখনো তার অন্তরটা বিষণ্ণ হয়ে যায়। এই বিষণ্ণতার সময়, অসুস্থতার সময় একজন মুমিন ইমানদারের কিছু করণীয় আছে। যখন কোনো মানুষ বিপদে পড়বে, অসুস্থ হবে, অন্যান্য মুসলমানেরও কিছু করণীয় আছে। একজন ইমানদার হিসেবে যেগুলো আমাদের জানা, আমল করা, আল্লাহ তাআলার নৈকট্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি অর্জন করার জন্যে আমাদের ইমানি দায়িত্ব এগুলো আলোচনা করা এবং এগুলো জানা। আল্লাহ রব্বুল ইজ্জত রোগীর প্রতি সেবা করার, দেখতে যাওয়ার, অসুস্থ হলে সবর করার, আল্লাহ তাআলার উপরে ভালো ধারণা করার, বেশি বেশি দোয়া করার তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন।
একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক সেই কথা, নবীর কথা ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফের কনস্ট্রাকশনের মহান দায়িত্ব দিয়েছিলেন, সেই নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর রাস্তায় তিনি নিজের সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। অনেকগুলো পরীক্ষা আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়েছেন। যখন তিনি অসুস্থ হয়ে গেলেন তখন তিনি বলছেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার আল্লাহ সে মুনিব যিনি আমাকে পান করায়, যিনি আমাকে আহার করায়। সুবহানাল্লাহ। রিজিক আমি আপনি যা গ্রহণ করি সব সৃষ্টিকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার মালিক, আমার রব, আমার মুনিব হলেন সে আল্লাহ যিনি ক্ষুধার সময় আমারে খাবার দেয়, পিপাসার সময় আমাকে সে আল্লাহ পান পান করায়। সুবহানাল্লাহ। সেই নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, অসুস্থ হয়ে গেলে টেনশন করার কোনো কারণ নাই, দুশ্চিন্তিত দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হয়ে যাব, রোগে আক্রান্ত হয়ে যাব, আমাকে সুস্থ করার জন্য একজন আছেন, তিনি হলেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াইদা মারিদতু, যখন আমি অসুস্থ হয়ে যাব, ফাহুয়া ইয়াশফিন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শেফা করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এক মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের ছয়টি দায়িত্ব নির্ধারণ করেছেন। এটা বুখারী মুসলিমে এসেছে, তিরমিজি শরীফে এসেছে, সিহাহ সিত্তার বিভিন্ন কিতাবে এসেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ইরশাদ করেছেন, হযরত আবু হুরায়রা সে হাদিসের বর্ণনা দিচ্ছেন। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের ছয়টি দায়িত্ব আছে। অন্য হাদিসে রাসূল এভাবে বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন সিত্তু বিল মারুফ, এক মুমিন অপর মুমিনের প্রতি ছয়টি দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। আল্লাহ নবী বললেন, এক নম্বরে ইয়াউদুহু ইযা মারিদা, যখন কোন মুসলমান ইমানদার অসুস্থ হয়ে যাবে, তার সেবা করা, তাকে দেখতে যাওয়া, তাকে সান্ত্বনা দেওয়া, তার জন্য দোয়া করা আল্লাহ রব্বুল আলামিন অপর মুসলমানের উপরে দায়িত্ব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা অসুস্থ হলে জুমার দিন আপনাদেরকে নিয়ে দোয়া করি। বিপদে পড়লে, ব্যবসায় লস হলে, সমস্যায় পড়লে, পরিবারের সমস্যা হলে, যে কোনো ধরনের সমস্যার জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ আমাদেরকে বিপদ দেন, পরীক্ষা করেন, সে আল্লাহ তাআলা আবার আমাদেরকে সে বিপদ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রিয় হাবিব বলছেন, দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন কোন মুসলমান ইমানদার মারা যাবে তার জানাজায় শরীক হওয়া, তার জানাজার নামাজ পড়া, কাফন দাফনের ব্যবস্থা করা অপর মুসলমান ইমানদার যারা আছে তাদের উপরে ইমানের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা পরিচিত অপরিচিত মুসলমান মারা গিয়েছে জানাজা দেখলেই লুপে নেই, কারণ জানাজার অনেক ফজিলত আছে, আমি সেদিকে যাচ্ছি না। গত জুমাতে বলেছিলাম কেউ যদি জানাজা পড়ে এক কেরাত সওয়াব পাবেন। রসুলকে জিজ্ঞেস করা হল, ইয়া রাসূলুল্লাহ মাল কেরাত, কেরাত কি? আল্লাহর হাবিব বললেন মিসলু জাবালি উহুদিন, বিশাল উহুদ পাহাড় পরিমাণ সওয়াব যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করবে ওই ব্যক্তির আমলনামায় আমার মুনিব লিখে দিবে। আর কোন বান্দা যদি জানাজা পড়ার পরে ওই মুসলমান ইমানদারকে দাফন করা পর্যন্ত কবরে রাখা, তার মাটি সমান হওয়া পর্যন্ত অপেক্ষা করে জিয়ারত করে তার থেকে বিদায় নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দুই কেরাত, দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দিবে। রসুল বললেন অসুস্থ হলে তার সেবা করবে, দেখতে যাবে, মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করবে। ওয়ায়াজিবুহু ইযা দাআহু, আর যখন তাকে সে দাওয়াত দিবে, কোনো ভালো কাজে ডাকবে, তার ডাকে সাড়া দেওয়া, তার দাওয়াত গ্রহণ করা আরেকজন মুসলমানের উপরে ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ। কোন একটা ভালো কাজে ডাকলে, তার কোনো পারিবারিক অনুষ্ঠানে দাওয়াত দিলে এ দাওয়াত কবুল করা, দাওয়াত গ্রহণ করা, এটাও ইসলামের অন্যতম একটা সৌন্দর্য, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের দায়িত্ব। কিন্তু আমরা দুনিয়াবি ঠুনকো বিষয় নিয়ে অনেক সময় ভাই ভাইয়ের দাওয়াতে অংশগ্রহণ করি না, বোনের দাওয়াতে অংশগ্রহণ করি না, খালা ফুফুর সাথে কোনো একটা মনোমালিন্য হলে এটাকে টেনে এনে যাব না তোমার দাওয়াতে, দরকার নাই আমার, এরকম আছে না নাই? আবার অনেক সময় একটু যদি গরিব হয়, আরে এখানে গেলে আমার ইজ্জত থাকবে নাকি, মনে করি এখানে গেলে আমার ইজ্জত চলে যাবে, মনে করি না এরকম অনেক সময় কোন মুসলমান ইমানদার যদি ভালো কাজে ডাকে, বিপদে পড়েছে ডাক দিয়েছে, অথবা কোনো একটা বোঝা বহন করতে পারছেন, আপনাকে ডাকতেছে, ভাই আমার একটু বোঝাটা ধরে মাথায় তুলে দেন না, আপনাকে ডাক দিয়েছেন একটু সাহায্যের জন্যে, আপনার আমার তো ইজ্জত যাবে না, গায়ের অর্ধেক ভেঙে পড়ে যাবে না, তাকে ধরে ওই বোঝাটা বহন করে দেওয়া, একটু তাকে সহযোগিতা করা, ডাক দিলেই মুসলমান ইমানদার তার সাহায্যের জন্য এগিয়ে আসা আরেকজন মুসলমানের দায়িত্ব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। চতুর্থ নম্বর রাসূল বলছেন ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, এক মুসলমান আর একজন মুসলমান ইমানদারের সাথে যখন সাক্ষাৎ হবে, মুখোমুখি হয়ে যাবে, সামনাসামনি দেখা হয়ে যাবে, একজন আরেকজনকে সালাম দিবে। এখন আমরা সালাম দেওয়া তো দূরের কথা, নেওয়ার জন্য বসে থাকি। আমি মসজিদের খতিব ইমাম, আমি অমুক, আমি তমুক, আমি বড় ব্যবসায়ী, আমি ধনশালী, সম্পদশালী, ওই রিক্সাওয়ালার যদি আমি সালাম দিই আমার ইজ্জত থাকবে নাকি? কে রিক্সাওয়ালা, কে গরিব, কে ধনী, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখেন না। আল্লাহ তাআলা দেখেন বান্দার আমল, আল্লাহ তাআলা দেখে বান্দার কলব। অন্তরে যদি হিংসা না থাকে, মুসলমানের প্রতি মুহাব্বত যদি থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাদা বিসসালাম ফাহুয়া বারিয়ুম মিনাল কিবির। যে আল্লাহর বান্দা প্রথমে সালাম দিবে, আল্লাহ তাআলা তাকে অহংকার থেকে মুক্ত করে দিবে। যে প্রথমে সালাম দিবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন নেক বান্দা হিসেবে তার আমলনামায় লিস্টিভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক সাহাবী মজলিসে এসেছেন, মরা মজলিসের মধ্যে আল্লাহর নবীর বৈঠকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আল্লাহর হাবিব বললেন, আশরুন, দশ। কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী আসলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইশরুন, বিশ। কিছুক্ষণ পর আরেকজন আসলেন, ওই সাহাবী এসে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটি শব্দ বলেছেন। আল্লাহর হাবিব বললেন, সালাসুন, তিরিশ। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজনে সালাম দিল, আপনি বললেন আশরুন দশ। দ্বিতীয় জনে সালাম দিল, আপনি বললেন ইশরুন বিশ। তৃতীয় ব্যক্তি সালাম দিলেন, আপনি বললেন সালাসুন তিরিশ। তার মানে কি? আল্লাহর হাবিব বলেন, আনা নবিয়ুন, আমি নবী। ইন্নি আরা মালা তারাউনা, তোমরা যা দেখো না আমি নবী দেখি। ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি নবী যা জানি তোমরা তা জানো না। যখন প্রথম ব্যক্তি আসসালামু আলাইকুম বলেছেন, তার আমলনামায় ফেরেশতারা দশটি নেকি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সালাম এটা একটা ইবাদত, সালাম এটা দোয়া। সালাম যে আগে দিবে সে আল্লাহর দরবারে মকবুল বান্দা হয়ে যাবে, অন্তরটাকে আল্লাহ পরিচ্ছন্ন করে দিবে এবং তার আমলনামায় দশটি নেকি দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য সালাম যারা আগে দেয় তারা আল্লাহর কাছে পছন্দের মানুষ। বোঝা যাবে তার অন্তরে কোনো হিংসা নেই, অহংকার নাই, আমিত্বের কোনো ভাব নাই, ফুটানি নেই। ওই বান্দা আল্লাহর জন্যে নিজেকে বিনয় নম্রতার পোশাক গায়ে দিয়েছে। রসুল বলছেন, মান তাওয়াদা আলিল্লাহ, যে আল্লাহর হুকুমের প্রতি বিনয় নম্রতা প্রদর্শন করে, রাফাহুল্লাহ, দুনিয়ার মানুষের সামনে তার মর্যাদাকে আল্লাহ পাক বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ। সালাম দিলে ইজ্জত যায় না, সালাম দিলে ইজ্জত বেড়ে যায়, বাড়াইয়া দেয়। আপনি দেখেন, প্র্যাকটিক্যাল দেখেন। তো রসুল বলছেন সালাম দেওয়া এটা মুসলমানের দায়িত্ব। পঞ্চম নম্বর, ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতাসা, কোন মুসলমান যখন হাঁচি দিবে তার হাঁচির জবাবে আলহামদুলিল্লাহ বললে, ইয়ারহামুকুল্লাহ বলা।
হাসির একটা ছোট্ট মাসালা আছে, কেউ হাঁচি দিল, হাঁচি তো বুঝেন, হাঁচু করে যেটা দেয়, নাক দিয়ে যেটা জোরে বাতাস বের হয় ওটাকে বলা হয় হাঁচি। আর একটা হচ্ছে হাই তোলা, যখন ঘুম ঘুম ভাব হয় তখন মানুষ চোখ টোক উল্টায়। আল্লাহর রসুল বলছেন হাঁচি আসে আল্লাহর পক্ষ থেকে আর হাই আসে শয়তানের পক্ষ থেকে। যখন হাঁচি আসবে তখন তোমরা আলহামদুলিল্লাহ বলবে। যিনি হাঁচি দিয়েছেন তিনি হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন। যখন আলহামদুলিল্লাহ বলবেন তখন তার জবাব দেওয়া আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। বলেন, হাঁচি দেওয়ার পর যদি হাঁচু আলহামদুলিল্লাহ, কি বলবেন? আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ। আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। বলেন সবাই, এটা বলা ওয়াজিব। আর যে হাঁচি দিল আলহামদুলিল্লাহ বলল না, জবাব দেওয়ার দরকার নেই। হাঁচি অনেক সময় অসুস্থতার কারণে, সর্দি কাশি যাদের লেগে থাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচ দশটা লাগাতার হাঁচি দেয়, আপনি কয়টা জবাব দিবেন? একটা জবাব দিলেই ওয়াজিব আদায় হয়ে যাবে। হাঁচি তিনটা পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আসে। তো রসুল বলেন তিনের যদি বেশি হয় তাহলে এটা রোগের কারণে। কিসের কারণে? রোগের কারণে, অসুস্থতার কারণে, অ্যালার্জি এবং সর্দির কারণে হয়ে থাকে। হাঁচি দিলে জবাব দেওয়া এটা একটা ইমানের দায়িত্ব। ষষ্ঠ নম্বর রসুল বলছেন ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, একজন মুসলমানের সামনে পিছনে কল্যাণ কামনা করা। গুরুত্বপূর্ণ পয়েন্ট, সামনে এবং পিছনে কল্যাণ কামনা করা, তার জন্য দোয়া করা, নিজের জন্য যেটা পছন্দ করে আর একজনের জন্য সেটা পছন্দ করা, নিজে যে আচরণে কষ্ট পায় আর একজন মুসলমান ইমানদারের সাথে সে আচরণ না করা, এটাও একটা অন্যতম দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপরে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সামনে আসলে প্রশংসা করি, পিছনে গেলে তারে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করি। সামনে আসলে হুজুর হুজুর করি, সার সার করি, পিছনে গেলে তার বদনাম করি, আছে না? সামনে আসলে আপন দেখাই, আবার পিছনে গেলে তার ক্ষতি করার চেষ্টা করি। কেউ যদি পরামর্শ চাইতে আসে উল্টাপাল্টা পরামর্শ দিই। সাধারণভাবে মুসলমানকে সৎ পরামর্শ দেওয়া এটা সুন্নাত। আর কেউ যদি আপনার কাছে একটা পরামর্শ চাইতে আসে যে আমি এই কাজটা করব কিনা, আপনি অভিজ্ঞ, আপনার প্রতি একটা আস্থা রেখে বিশ্বাস রেখে একটা পরামর্শ চাইতে আসছে, তখন সঠিক পরামর্শ দেওয়া আপনার উপরে ইমানি দায়িত্ব। একজন মানুষ রাস্তা খুঁজে পাচ্ছে না, আপনারে বলল যে আমি একটু দেওয়ানহাট যাব, আপনি দেখাই দিলেন এদিকে গিয়া শুধু ওইদিকে চলে যাবেন। দেওয়ানহাট যাওয়া যাবে? সারা জীবনও দেওয়ানহাট যাইতে পারবে? আপনাকে দেখাই দিতে হবে এই রাস্তা, উল্টা দেখাই দেওয়া জায়েজ নাই, হারাম। কেউ যদি আপনার কাছে পরামর্শ চায়, সঠিক রাস্তা জিজ্ঞেস করে, তাকে সঠিক রাস্তার সন্ধান দেওয়া একজন ইমানদার হিসেবে ইমানের দায়িত্ব। না দিলে কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে অটোমেটিক মামলা হয়ে যাবে।
সুপ্রিম কোর্টে, আল্লাহর আদালতে মামলা হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দায়িত্ব কয়টি? ছয়টি। আর অনেক আছে, ছয়টিকে রসুল বিশেষভাবে উল্লেখ করেছেন। এক নাম্বার, অসুস্থ হলে সেবা করা, মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা, ওয়া ইউজিবু ইযা দাআ, ভালো কাজে ডাক দিলে, সাহায্যের জন্য কোনো দাওয়াত দিলে তার দাওয়াত কোনো কারণ না থাকলে দাওয়াতগুলো গ্রহণ করা। চার চার নাম্বার, ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, দেখা হলে সাক্ষাতে সালাম দেওয়া। ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে ইয়ারহামুকুল্লাহ বলে জবাব দেওয়া। ষষ্ঠ নম্বর, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, সামনে আর পিছনে তার কল্যাণ কামনা করা। সামনে আসলে আমি তার প্রশংসা করলাম, পিছনে তার জন্য বদদোয়া করলাম, এটা হতে পারে না। কোনো মুসলমান আরেকজন মুসলমানের জন্য বদদোয়া করা জায়েজ নাই। দোয়া করতে পারবেন, প্রশংসা করতে পারবেন, গীবত করা যাবে না, তার দোষ চর্চা করা যাবে না, পিছনে তার দোষ বললে এটা হয়ে যাবে গীবত। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিলেন, নবীজি থেকে আমি শুনেছি, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদাওয়াতান, কোন মুসলমান ইমানদার যদি আরেকজন মুসলমানকে সকালবেলা দেখতে যায়, অসুস্থ ব্যক্তি, কোন মুসলমান প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন অথবা পর, তার পরিচয় সে মুসলমান ইমানদার অসুস্থ হয়ে গেছে, আপনি শুনেছেন অসুস্থ হয়ে গেছে, আপনি ফেসবুকে স্ট্যাটাস পেয়েছেন, আপনার কাছে সংবাদ এসেছে অমুক অসুস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি সকালবেলা আপনার যে নির্ধারিত কাজ আছে সেটাকে মুলতবি করলেন, আজকে আমি আমার অমুককে দেখতে যাব। আল্লাহর হাবিব বলেন, গাদাওয়াতান, কোন মুসলমান যদি সকালবেলা দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন, সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করবে, হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা যেই মুসলমান অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছে তার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। কয় হাজার? কথা বলে না, কয় হাজার? আপনি অসুস্থ হয়ে গেলেন, আমার কাজ আছে, কর্ম আছে, সবগুলো থেকে একটা সময় বের করলাম, বের করে সকালবেলা দেখতে গেলাম। তো রসুল বলছেন, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গিয়েছে, তার সেবার জন্য গিয়েছে, অথবা তাকে একটু কুশল বিনিময়ের জন্য গিয়েছে, সান্ত্বনা দেওয়ার জন্য গিয়েছে, তাকে দেখতে গিয়েছে, সকাল থেকে সন্ধ্যা সূর্য ডুবার আগ পর্যন্ত এক হাজার দুই হাজার নয়, আল্লাহর নুরানি সত্তর হাজার ফেরেশতা সাল্লাহ আলাইহি ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে রহমতের দোয়া করবে। কত বড় ফজিলতের কথা। আল্লাহর হাবিব বললেন, ওয়াইন আদাহু আশিয়াতান, কোন মুসলমান যদি সন্ধ্যা বেলায় দেখতে যায়, সূর্য ডুবার পরে রাতের শুরুতেই দেখতে যায় কোন রোগীকে, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, ওই বান্দার জন্যে সূর্য ওঠার আগ পর্যন্ত, সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা সারা রাত আল্লাহ তাআলার দরবারে বান্দার জন্য রহমতের দোয়া করতে থাকে। মনে রাখবেন এটা, কেউ যদি সকালবেলা রোগী দেখতে যায়, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। আপনি যা দোয়া করবেন আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ফেরেশতাদের দোয়ার বরকতে। সন্ধ্যাবেলায় গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা যিনি রোগী দেখতে যায় তার জন্যে সারা রাত দোয়া করতে থাকে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন ওয়াকানা লাহু খারিফুন ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্যে জান্নাতের একটা সুন্দর বাগান তার নামে বরাদ্দ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। জান্নাত মানুষের মওতের পরে কিয়ামতের দিন হিসাব নিকাশ যখন হয়ে যাবে, হয়তো সে জান্নাতে যাবে, নাই নয়তো জাহান্নামে যাবে, এই দুটা থেকে একটা। তো রাসূল বলছেন যে রোগী দেখতে যায় তার জন্য ফেরেশতারা দুনিয়াতে দোয়া করে, আর জান্নাতে তার জন্য একটা আল্লাহ পাক জান্নাতের বাগান বরাদ্দ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস এসেছে, মানে আদা মারিদান, যে কোনো রোগীকে দেখতে গিয়েছে, লাম ইয়াজাল ইয়াখুদুর রাহমা হাত্তা ইয়াজলিসা, যতক্ষণ পর্যন্ত সে রোগীর কাছে গিয়ে বসে নাই, গাড়িতে, হেঁটে, রিকশায়, সিএনজিতে, বাসে, যে কোনোভাবে যাচ্ছে, যতক্ষণ সে যাচ্ছে সে যেন হেঁটে যাচ্ছে না, বরং আল্লাহর রহমতের সাগরে সাঁতার কাটতেছে। আল্লাহর হাবিব বলছেন ফাইদা জালাসা, কোন মুসলমান যখন ঘর থেকে বের হয়ে দূরের পথ পাড়ি দিয়ে রোগীর সামনে গিয়ে বসে যায়, রোগীর সাথে কথা বলতে থাকে, রোগীর সাথে সাক্ষাৎ হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইগতামাসা ফিহা, ওই বান্দা যেন রহমতের সাগরে ডুব দিয়েছে, আল্লাহর রহমত ওই বান্দাকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। সুবহানাল্লাহ। যতক্ষণ রোগীর কাছে যাবে না, রহমতের সাগরে সে সাঁতার কাটে, আর যখন সে রোগীর সামনে চলে যায় সে যেন রহমতের সাগরে ডুব দিয়েছে, অর্থাৎ আল্লাহর অগণিত রহমত বরকত ওই বান্দাকে চতুর্দিকে ঘিরে নিবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা রোগীর কাছে যাবে, রোগীকে আতঙ্কের কথা বলিও না। আমরা যখন রোগীর কাছে যাই, দেখলাম যে দুই তিন মাস হয়ে গেল সাক্ষাৎ হয় নাই, অসুস্থ হলে মানুষের চেহারা নষ্ট হয়ে যায়, চোখ ভিতরে ঢুকে যায়, গাল ভেঙে যায়, চেহারা শুকিয়ে যায়, একেবারে হাড্ডিসার হয়ে যায়, অনেক সময় দুর্বল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, একেবারে হাঁটতে পারে না, চলতে পারে না। ওই অবস্থা দেখে অনেক মানুষ বলে, চাচা আপনারা দেখে তো আমার ভয় লাগতেছে, আপনি মনে হয় আর বাঁচবেন না। বলে না অনেকেই?
ওই লোকটার যদি আপনি বলেন যে চাচা আপনি তার মনে হয় বাঁচবেন না, উনি যদি এক মাস পরে মরে যাওয়ার ইয়া থাকে এক মাস আগে মারা যাবে। বনের বাগে খাওয়ার আগে মনের বাগে খেয়ে ফেলবে। এই জন্য রুগীর কাছে গেলে তার প্রতি কিছু করণীয় আছে। রোগীর সামনে ওনার বড় রোগ হয়েছে কথা বলা যাবে না, ওনাকে শোনানো যাবে না, কারণ ওনার টেনশন বেড়ে যাবে, অ্যাংজাইটি বেড়ে যাবে, অস্থিরতা বেড়ে যাবে, মনের মধ্যে সে কষ্ট পাবে। তো রাসূল কি বলবেন সেটা ওদের হাজার বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন। নবীজি বলেছেন, ইদা দাখালতুম আলাল মারিদ, যখন তোমরা অসুস্থ ব্যক্তির কাছে যাবে, প্রবেশ করবে, ফানাফিসু লাহু ফি আজলিহি, তোমরা তার জীবনের ব্যাপারে আশার বাণী শোনাও। তাকে বলতে হবে, চাচা টেনশন করিয়েন না, কত মানুষ এরকম অসুস্থ হয় আবার সুস্থ হয়ে গেছে, আমরা চেয়ে বেশি রুগী আল্লাহ সুস্থ করে দিয়েছে, টেনশন করবেন না, আমরা দোয়া করতেছি, ওষুধ চলতেছে, ডাক্তাররা বলছে আপনার কোনো সমস্যা নেই, আপনি ওষুধ খান, মনের মধ্যে সাহস রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, বেশি বেশি দোয়া করেন, দোয়া ইউনুস পড়েন, আমরাও দোয়া করছি আজকে জুমাতে আপনার জন্য আমরা দোয়া করাইছি, টেনশন করবেন না। ওই কথা বললে মনের মধ্যে একটা সাহস আসবে না? আল্লাহু আকবার। এই হাদিস যখন আমি পড়লাম আমি আবেগ আপ্লুত হয়ে গেল। ইসলাম কত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসলাম কত চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্না যালিকা লা ইয়ারুদ্দু শাইয়ান, বান্দা তার যদি মৌত আল্লাহ পাক নসিবে লিখে রাখে, হায়াত যদি ফুরিয়ে যায়, তোমার এই সান্ত্বনা তার দুই পয়সার কোনো লাভ হবে না, তার মৃত্যুকে ঠেকাতে পারবে না, কিন্তু ওয়ায়াতিবু বিনাফসিহি, সে মনে একটা শান্তি পাবে। আল্লাহু আকবার, মনে একটা শান্তি পাবে। এই জন্য রোগীর কাছে যাবেন, কখনো আজে বাজে কথা বলবেন না। অনেক সময় আমি শুনছি, এই যে আমার আব্বু অসুস্থ হয়ে গেছে, এক প্রতিবেশী এসে বলে এরকম হয়ে গেছে কেন, মুখ ফুলে গেছে কেন, লক্ষণ তো খুবই খারাপ। বাসা আমি ছিলাম না, আমি থাকলে তো ওনারে বলতাম যে এরকম বলিয়েন না। পরে আমার আম্মা বলতেছে অমুক আসছিল এরকম এরকম বলে গেছে। আমি কেন এটা বলবে? তার মানে রুগীকে কি বলতে হবে একজন মুসলমান হিসেবে আমার সেটা জানা নাই। বলতে হবে এটা কোনো সমস্যা না, আর একটা সিম্পল ব্যাপার, সুস্থ হয়ে যাবেন আপনি। হতে পারে এই রোগ তো রোগ তো হয় আল্লাহ পাকের দয়ায়, অসুস্থ হওয়ার পরে অনেকে সুস্থ হয়ে যায়। কত মানুষ কাম মিন সাকিমিন হাইয়া দাহারান, কত অসুস্থ মানুষ অনেক বছর বেঁচে আছে। আর কাম মিন সাহিহিন মাতা বিগাইরি ইল্লাতিন, কোন সুস্থ মানুষ কোনো কারণ ছাড়াই মারা গেছে। দেখছি আমি এরকম সুস্থ মানুষ বিয়েতে গেছে, মেজবানে গেছে, কথাবার্তা বলেছে, রাতের বেলা ঘুমিয়েছে, তিনটায় ফোন আসছে বলে তোমার চাচা মারা গেছে। কি একসাথে অনুষ্ঠানে গেলাম, কথা বললাম, আমার চাচা একটা মারা গেছে এরকম। রাতের দুইটায় ঘুমাইছে, চারটায় মারা গেছে। ওই দিন রাতে সবার সাথে ছেলে মেয়ে আছে, সবার সাথে খুশ গল্প করেছে, বিরিয়ানি রান্না করেছে, দুটার দিকে ঘুমাইছে, চারটায় উনি হঠাৎ করে বুকে কেমন লাগতেছে বলতেও পারেনি, মারা গেছে।
আল্লাহ পাক কার মৃত্যু কখন কোথায় কি অবস্থায় হবে আমরা কেউ জানি না। রোগীর জন্য দোয়া করব। রোগ হলে অনেকে আল্লাহকে গালি দেয়, মনে করে আমি নামাজ কালাম বেশি পড়ি, দান সৎকা বেশি করি, আমি তো ভালো মানুষ, জীবনে কারো ক্ষতি করি নেই, আল্লাহ আমারে পাইলো, আল্লাহ তো এটা ঠিক করে নেই, আল্লাহ তো আমার উপর জুলুম করেছে, এই কথা বললে ইমান চলে যাবে। রোগ হলে মনে করতে হবে এটা আল্লাহ পাকের পরীক্ষা, হয়তো আমার কোনো গুনাহ হয়েছে, এটার উসিলা আল্লাহ গুনাহ মাফ করাচ্ছে, অথবা আল্লাহ পাক আমাকে পরীক্ষা করছে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ তোমার যে সিদ্ধান্ত, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি, আমাকে তুমি শেফা করে দাও, সুস্থ করে দাও। আল্লাহর বান্দা যখন আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর দরবারে ওই বান্দার দোয়া কবুল হয়ে যায়। অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। রোগ হলেই পরে আজে বাজে মন্তব্য করা যাবে না। যিনি ক্যান্সারে মারা যাবে, পেটের অসুস্থতায় মারা যাবে, জটিল কোনো রোগে মারা যাবে, রসুল বলছেন যে ব্যক্তি কষ্ট পেয়ে মারা যাবে, আল্লাহ পাক তাকে দুনিয়াতেই কষ্ট দিয়ে দিয়েছে, কবরে, হাসরে, মিজানে আর কোনো ভয় নেই। আল্লাহ পাক তার গুনাহ দুনিয়াতেই মাফ করে তাকে বেলা হিসেবে জান্নাত দান করবে। মনে করতে হবে আমার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহ কি জন্য দিচ্ছে, আল্লাহ তুমি ভালো জানো, আমাকে শেফা করে দাও। আর যদি এই রোগে যদি আমি মারা যাই, মুনিব আমার ঈমান দিয়ে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে অসুস্থতার সময় সবর করার, ধৈর্য ধরার, আল্লাহর ব্যাপারে ভালো কথা বলার, মানুষকে সান্ত্বনা দেওয়ার, রোগীকে দেখতে যাওয়ার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করুন, আমিন। এখন আমরা যাই না তিনটা কারণে। এক নম্বর, রোগী যদি একটু দূরে হয়, ফুফা, মামু, খালা, নানা, জ্যাঠা অসুস্থ হয়ে গেছে, বলে যাওয়া আসার অনেক টাইম লাগবে, ফজিলত হয়তো আফসোস করে মৃত্যুর পরে, আহ কেন গেলাম না, আমার সাথে শেষ দেখাটাও হয় নাই। এই জন্য অসুস্থ হলেই রসুল কোনো মানুষকে দেখতে যাওয়ার জন্য মুসলমানের উপরে দায়িত্ব করে দিয়েছেন। আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, আপনি যদি দেখতে না যান, মৃত্যুর পরে আপনার হাজার টাকা থাকবে, হাজারো চাকরি আপনি করতে পারবেন, কিন্তু মাকে আর ফিরে পাবেন না, বাবাকে আর ফিরে পাবেন না। লক্ষ লক্ষ টাকা কামাই করবেন, টাকার অভাব থাকবে না, কিন্তু ভাইকে আপনি আর খুঁজে পাবেন না। এক কেজি মালটা, মুসাম্বি, আপেল খাওয়ানোর জন্য পাবেন না, হাজার টাকা থাকবে, ভাইকে আর পাবেন না। এই জন্য অসুস্থ হলেই পরে দায়িত্ব হচ্ছে যখনই সুযোগ পাই দেখে আসবেন। এবং আমরা অনেক সময় মনে করি আত্মীয় স্বজনের, সবার তো আর আত্মীয় অবস্থা সমান না, মনে করি আমি যদি দেখতে যাই কিছু তো নিতে হবে, এক কেজি আপেল যদি না নেই, এক কেজি মোসাম্বি মালটা যদি না নেই, যদি কিছু নিয়ে না যাই, আরে দেখতে কেমন লাগবে, আমারে কি বলবে, থাক গাড়ি ভাড়ার টাকাও শর্ট, আবার কিছু নিয়েও যেতে পারবো না, কিছু ছাড়া যদি যাই আবার অনেক সময় বদনামও করে, ও যে নতুন জামাই আসছে দেখো শ্বশুরের জন্য কিছু আনে নেই, এরকম ফকিনির বাচ্চা থাকে সারা জীবন এটা খোঁটা দেয়।
এই জন্য আপনার আমার ঘরে আপনার আমার আত্মীয় স্বজন অসুস্থ হয়ে গেলে কেউ দেখতে আসুক না আসুক, কোনো আক্ষেপ অন্তর রাখবেন না। কেউ কিছু আনুক না আনুক, কোনো আক্ষেপ রাখবেন না। কেউ যদি কিছু ছাড়াই আসে, বাস সে দেখতে এসেছে, এতটুকুতে তার অনেক ফজিলত পাবে। আর যদি তৌফিক থাকে, রুগীকে জিজ্ঞেস করবেন যে আপনি কি খাবেন, অথবা জিজ্ঞেস করবেন উনি কি খেতে পারছেন। এক সাহাবী অসুস্থ হয়ে গেছে, তো অসুস্থ হয়ে গেলে মানুষ সব খাবার খেতে পারে না, অনেক সময় ডাক্তার রেস্ট্রিকশন দেয়, এটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না, মুখে রুচি চলে যায়। তো রসুল জিজ্ঞেস করলেন, সাহাবী তোমার কি খাইতে মন চায়? উনি এরপরে মারা যাবেন। রসুলকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, খুবজাম মিন বুররিন, আমার মন চাচ্ছে গমের রুটি খাইতে। সাহাবায়ে কেরামের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিলেন, এ আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যদি কারো কাছে ঘরের মধ্যে গম থাকে, গমের যদি আটা থাকে, কিছু রুটি বানাইয়া তারে দাও, কারণ সে তো সবকিছু খেতে পারে না, হতে পারে এটা জীবনের তার শেষ খাবার। আপনি যদি এরকম অসুস্থ ব্যক্তির মুখে খাবার তুলে দেন, আমি তো গত জমাতেও বলেছি, কিয়ামতের দিন আল্লাহ পাক হয়তো আপনার এই কাজটা আল্লাহ দরবারে এমনভাবে কবুল হবে, আল্লাহ পাক প্লিজড হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এটার ওসিলায় আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানিয়ে জান্নাতের ফলমূল দিয়ে আপনাকে আপ্যায়ন করাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য রোগী অসুস্থ হলে তার সাথে চেঁচামেচি করবেন না, অধৈর্য হবেন না, তাকেও সবর দিবেন, সান্ত্বনা দিবেন, নিজেও সবর করবেন। অনেক সময় প্রস্রাব পায়খানা করে দেয়, বিরক্ত বোধ করবেন না। এই অবস্থা তো আমারও হতে পারে, আপনারও হতে পারে। কার কখন কি অবস্থায় কে মারা যাবে একমাত্র আল্লাহ মুনিব ছাড়া আর কেউ জানে না। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে বিপদে মুসিবতে সবর করা, রোগীর সেবা করার তৌফিক দান করেন, আমিন। যারা সুন্নাত পড়েন না চার রাকাত কাবলা জমা আদায় করবেন।